নমস্কার বন্ধুরা, Dipa Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আজকে আমি বাঁচা মাছ এনেছি। এই দেখুন, বাঁচা মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করেছি। এই দেখুন, এই বাঁচা মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর তার মধ্যে যদি শীতকালে টাটকা সবজি থাকে তাহলে তো ভীষণই ভালো লাগবে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মাছের ঝোলটা রান্না করি। এটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। বন্ধুরা আমি তো সাদা তেলে রান্না করি, আপনারা যদি সর্ষে তেলে রান্না করতে চান তাহলে সর্ষের তেলে রান্না করবেন। এই দেখুন বন্ধুরা, মাছের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবেই সব বাকি মাছগুলো আমি ভেজে নেব। কি অবস্থা, যখনই বাকি মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। এই দেখুন, সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আলু আর সিম। এই দেখুন বন্ধুরা, আলুগুলো আমি একদম এরকম পাতলা পাতলা করে কেটেছি। আর এই যে সিম, এই সিমগুলো বন্ধুরা, এগুলো কিন্তু লনডোগা সিম। এইগুলো এই মাছের মধ্যে দিয়ে খেলে ভীষণ ভালো লাগে এই সিমগুলো। মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা তেজপাতা, কেটে রাখা সবজি সিম আর হচ্ছে আলু। সিম আর আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। সিম আর আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সব এক একে মশলা। এখানে নিয়ে নিয়েছি আমি 2 চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাকে আমি ভালো করে বেটে নিয়েছি, আদা আর লঙ্কা গুঁড়ো দিয়ে একসাথে। 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ। লবণটা আমি আমার স্বাদ মতোই দিচ্ছি বন্ধুরা, আপনারাও আপনাদের স্বাদ মতো দেবেন। আবার একটু সবজির সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। ঝোলটা একটু ভালো করে ফুটে আসলে তারপর আমি ভেজে রাখা মাছগুলো দেব। ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাথেও ঝোলটাও আর একটু ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি 1.5 চামচের মতো জিরে বাটা।
বন্ধুরা, গঙ্গার এরকম টাটকা তাজা মাছের সাথে আবার টাটকা তাজা সিম দিয়ে এই মাছের রান্না রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করবেন। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি।